মেরে ভাইও, তিনটা জিনিস যদি থাকে আর পিছনে তাকাতে হবে না। এক নম্বর যদি সহি তরিকা থাকে, দুই নম্বর এখলাস থাকে, তিন নম্বর কোরবানি থাকে। বলেন কয়টা? বলেন কি কি? সহি তরিকা, এখলাস, কোরবানি। কোরবানি আছে সহি তরিকা নাই হবে না, এখলাস আছে কোরবানি নাই তো হবে না। এই তিনটার সমন্বয় লাগবে। ইয়াকি মুহকাম, আমল পেহম, মোহাব্বত ফাতিহ আলম, জিহাদে জিন্দিগানি মে মর্দোঁ কি শমশিরি। হ্যাঁ, হযরত আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি এই শের সব সময় পড়তেন। ইয়াকি মুহকাম, আমার দৃঢ় বিশ্বাস লাগবে। তারপরে আমল পয়াহাম, নিরবচ্ছিন্ন কর্ম লাগবে, আর মোহাব্বত এখলাস লাগবে। জেহাদে জিন্দিগানি মে মর্দোঁ কি শমশিরি, এটা জীবনের যুদ্ধে পুরুষের তলোয়ার। বলেন জীবন যোদ্ধাদের কি তলোয়ার? জীবন যোদ্ধাদের তলোয়ার কয়টা? তিনটা। কি কি? ইয়াকি মুহকাম, ইয়াকিনে মুহকাম, ইয়াকি মুহকাম। দুই নাম্বার আমল পায়হাম, তিন নাম্বার মোহাব্বত ফাতিহে আলম। যদি বলি সালাউদ্দিন আইয়ুবীর পুঁজি কি ছিল, তো বলতে হবে এই তিনটা। যদি বলি যে ইমাম আজম আবু হানিফার পুঁজি কি ছিল, তো বলতে হবে এই তিনটা। বলে ইমাম বুখারীকে বুখারী বানিয়েছে এই তিনটা। বলেন ইমাম বুখারীকে বুখারী বানিয়েছে কি? এই তিনটা। এই মাত্র আমি একটা কিতাব পড়ছি, আমি জীবনের প্রথম কিতাব এটা পড়ছি, নুজহাত রাউদাতুল মুহিব্বিন ও নুজহাতুল মুশতাকিন, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমার এক কিতাব। তিনি বলেন যে পৃথিবীতে ভিন নারী দেখা কত মজা, ভিন নারী দেখা কত মজা, একটু কোনা দিয়ে দেখলেও কত মজা। শুধু রুইয়তের মধ্যে দুনিয়ার হোসন দেখা যদি এত মজা হয়, তো কোটি কোটি হুর আইনের ইস্তেমালে মজাটা কেমন হবে? আজকে প্রথম শুনলাম জীবনে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তায় হাঁটতেন তো হামেলা মেয়েরা তাদের পেটের বাচ্চা পড়ে যেত। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে হামেলা মেয়েদের পেটের বাচ্চা পড়ে যেত। হযরত মুসআব ইবনে উমায়ের এই পরিমাণ সুন্দর ছিলেন, হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলাকে রাস্তায় কোনো মহিলা যদি চোখ পড়তো তার হায়েজ হয়ে যেত, তার পেট জারি হয়ে যেত। তা আমি বলি, আমি এটা কয়েকদিন ধরে বলছিলাম, লেকিন কোনো দলিলের ভিত্তিতে কিতাবের ভিত্তিতে বলি নাই, আমি আমার মতো করে বলছি যে কোরআনে কারীমের একটা হরফের সৌন্দর্য যদি জমিনে নাজিল হইতো, কোরআনে কারীমের এক হরফের জন্য রব্বে করিম হাসরের ময়দানে যা রেখে দিয়েছেন তা যদি নাজিল হয়ে যেত জমিনে, এই জমিনে কোনো নারী আর চলতে পারতো না।
ওই পুরুষের সৌন্দর্যে কোনো নারী আর চলতেই পারত না। আমি এটা আমার থেকে বলছিলাম, আমার দেমাগ থেকে, যে কোরআনে করিমের সূরা ফাতিহার জন্য রব্বে করিম যে পরিমাণ পুরস্কার রেখে দিয়েছেন, এটা যদি জমিনে নাজিল হয়ে যেত তো পৃথিবীর কোনো মানুষ আর লোকমা তুলতে পারতো না, ভুলে যেত, লোকমা ভুলে যেত। বলেন কি হয়েছে? বলেন, লোকমা ভুলে যেত। যদি সূরা ইখলাসের নগমা আর সাজিমে জারি করে দিতেন, সূরা ইখলাসের নগমা, নগমা মানে গানা, সূরা ইখলাসের গান যদি আসমানে বাজতো, সূরা ইখলাসের গান যে আসমানে একটা মাইক লাগায় দিছে আর সূরা ইখলাসের গান লাগায় দিছে, বলে এটা যদি গান লাগায় দিত তো পুরো জমিনে 24 ঘন্টার জিন্দিগি পুরো জমিনের সমস্ত জিন আর ইনসান নাচতে থাকতো। কি পরিমাণ মধু রব্বে করিম কোরআনে লুকায়িত রেখেছে, কি পরিমাণ হোসন জামাল রব্বে করিম কোরআনের মধ্যে লুকায়িত রেখেছে। বলে হযরত মুসআব ইবনে উমারকে দেখে মানুষ কি হইতো, মেয়েদের হায়েজ জারি হয়ে যেত, হায়েজ চালু হয়ে যেত। আর হযরত ইউসুফ আলাইহিস সালামের হোসন জামাল দেখে মেয়েরা যে হাত কাটছে, বিষয়টা কোন জায়গায়? তো ইউসুফের হোসনের থেকে কি কুল হুয়াল্লাহর হোসন কম না বেশি? কত গুণ বেশি? হ্যাঁ, ওই কোরআনে কারীমের জন্য রব আপনাদেরকে বাছাই করেছে। যদি একদিনের সবকের নূর আপনার চেহারা দিয়ে দিত, আপনি রাস্তা হাঁটতে পারতেন না, পৃথিবী অচল হয়ে যেত। পৃথিবী কি হয়ে যেত বলেন? পুরো কায়নাত থমকে যেত, সূর্য দাঁড়িয়ে যেত তার সৌন্দর্যের সামনে, চাঁদ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে যেত তার সৌন্দর্যের সামনে। লেকিন রব্বে করিম সবটাই রেখে দিয়েছেন আখিরাতের জন্য, আর দুনিয়াতে শুধুই বকদরে জরুরত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলে তুমি খুশি হয়ে যাও, তুমি খুশি হয়ে যাও কোরআন পায়া। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আপনারা যে মুআল্লিম হয়েছেন আপনার যোগ্যতা দিয়ে হন নাই, শুধু রব্বে করিমের ফজল ও করমে হয়েছে। হ্যাঁ, শুধু আল্লাহর ফজলে হয়েছেন। বলেন আল্লাহর ফজলে, বলেন বলেন আল্লাহ যে আমাকে কোরআনের সাথে জুড়েছে, বলেন আপনি জিবরিলের চেয়ে দামি। আর এটা আল্লাহর ফজলে হয়েছে, আল্লাহর করমে হয়েছে, এটা আল্লাহর ফজলে হয়েছে, আল্লাহর করমে হয়েছে। বলেন কি বলছি? বলেন এটা আল্লাহ তাআলার ফজল আর করমে হয়েছে।